Hello everyone, মিথিলের রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার 42-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলি থালাতে কি কি আছে। বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, দুরকমভাবে পেঁয়াজ কেটেছি, একটা হচ্ছে খুবই ছোট ছোট টুকরো, আরেকটা একটু বড় বড় টুকরো। আর টমেটো কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা পাকা লঙ্কা কুচি। আজকে বানাতে চলেছি বেগুনের ভর্তা। এটা কিন্তু কোনোভাবেই বেগুন পোড়া নয়, এটা বেগুনের চোখাও বলা যেতে পারে। তার জন্য প্রথমেই শুকনো কড়াইতে বেগুনের টুকরোগুলো দিয়ে তাতে নুন দিয়ে একটুখানি নেড়ে নেব। আজকে আমি এই রান্নাটা বানাচ্ছি তেল ছাড়া, মানে জিরো অয়েল বেগুন ভর্তা বানাতে চলেছি। নুন দিয়ে বেগুনটা একটু নেড়ে নেওয়ার পর তাতে হাফ কাপ মতো জল দিয়ে দেব, যাতে বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে যেতে পারে ভেতর থেকে। বেগুনের টুকরোগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি থালাতে নামিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর বেগুনের ছালটা তুলে ফেলে দিতে হবে, এটা আমি রান্নায় ব্যবহার করব না। ভালো করে হালকা হাতে সেদ্ধ করে রাখা বেগুনের টুকরোগুলো মেখে নিলাম। এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। কড়াইতে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দেবো এক এক করে এবং গ্যাস খুব লো ফ্লেমে ভালোভাবে ভাজতে থাকবো। হাই ফ্লেমে রাখলে চলবে না, তাতে এগুলো কড়াইতে লেগে যাবে।
এবার এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট টমেটো কুচি করে নিয়েছিলাম আর একটা বড় পেঁয়াজের হাফ একটু বেশি কুচি করেছি এবং বাকি হাফটা একটু বড় বড় করে কুচি করেছি, আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়ে সেটাকে কুচি করে ব্যবহার করছি, আর বেগুনটা মাঝারি সাইজের ব্যবহার করেছি। এখন দিচ্ছি হাফ চামচ মতো নুন। আমি খুব বেশি নুন এখন দিলাম না, তার কারণ হচ্ছে বেগুনটা আমি নুন দিয়েই সেদ্ধ করেছি। তোমরা চাইলে এভাবে জলের মধ্যে সেদ্ধ না করে স্টিম করে নিতে পারো, সেক্ষেত্রেও স্বাদের খুব একটা হেরফের হবে না। এরপর আমি ব্যবহার করব ডাবরের হোমমেড টেস্ট মেকার। এটার মধ্যেই মোটামুটি সমস্ত রকম মশলা রয়েছে। যাদের কাছে এই ধরনের টেস্ট মেকার থাকবে না তারা নর্মালি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো। কষানোর সময় মশলা যাতে পুড়ে না যায় তাই জন্য একটু জল দিয়ে দিলাম আর ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার মেখে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি আর ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি।
একটু চটপটে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো চাট মশলা আর মিশিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। এরপর এই বেগুন ভর্তাটা নামিয়ে ওপর থেকে কাঁচা পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে, মেখে নিতে হবে। এমনিতেই ভর্তাতে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা চাইলে ওপর থেকে কাঁচা সর্ষের তেলও দিতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। বাই।